জানে আলম অপুর ওয়াইফ। আমি আজকে কোনো নির্দিষ্ট রাজনৈতিক দল অথবা কোনো স্পেসিফিক পার্সনের বিরুদ্ধে কিছু বলতে আসি। তারা কিন্তু অপুকে 24 ঘন্টার মধ্যে কোর্টে উঠে নাই। 2 তারিখে দুপুর 3টার পরে অপুকে কোর্টে উঠাইছে এবং 10 দিনের রিমান্ড দাবি করছে, এটা সবাই জানে, এবং 4 দিনের রিমান্ড মঞ্জুর করছে। আহত যোদ্ধা বা সমন্বয়কদের উপর এত রাগ কিসের? সবার রাগ, সবাই এদেরকে দমন করতে চায়, সবাই ওদেরকে পুইতা ফেলতে চায়, এরকম কেন? শুধুমাত্র সমন্বয়ক এই জন্য তাকে আপনারা জানেন ওরে কাশিমপুর কন্ডেম সেলে রাখা হয়েছে। 5 জন আসামি, একজন আপনার ফাঁসির আসামিরা যেই সেলে থাকে তাদেরকে সেখানে রাখা হয়েছে। তার অপরাধ বা তার ধারা তো বেশি না, সে যে অপরাধ করছে সে অপরাধের অনুযায়ী তাকে তো সে এর চেয়ে বেশি বলে না যে লঘু পাপে গুরুদণ্ড, সেই গুরুদণ্ড পাইছে। জানে আলম অপু জানতোই না যে ওইখানে চাঁদাবাজি হচ্ছে বা হবে, কিন্তু ইচ্ছা করে তাকে এই বিষয়গুলো বারবার মিডিয়া ট্রায়ালে নিয়ে আসছে। তারপরে এই যে এখন যে পরিস্থিতি ঘটছে, আমি নিজেকে অনিরাপদ মনে করতেছি। অপুকে ইউজ করে একটা দল নিজেদের স্বার্থ হাসিল করতে চাইছে কাউকে দাবানোর জন্য, এবং এটা তো সবার কাছে ক্লিয়ার, কোন দল সেটা তো আমি বলতে পারবো না, তাই না? হ্যাঁ, এখন আমি আপনাদেরকে বলতেছি যে 31 তারিখ রাত 11:30টার পর থেকে 7টা পর্যন্ত ওকে যে বন্দি করে রাখলো, ওইখানে ওর যে স্বীকারোক্তি নিল, এই স্বীকারোক্তিটা নিল কারা? এবং হ্যাঁ,
ধারণা এরকম হতে পারে বলতেছে, তাই না?
জি জি,
আচ্ছা আপু, অপু কিন্তু তার ভিডিওতে বলছে 26 তারিখের পর প্রতিনিয়ত আপনার সঙ্গে কথা হতো, তখন তিনি আপনাকে কি বলছেন?
আমি জি
এই চাঁদাবাজি সংশ্লিষ্ট কোনো কিছু বলেছেন?
তখন উনি না না উনি বলছে যে আমি পুরাপুরি ফেসে গেছি, এটা আমি বুঝতেই পারি না, আমি নিজে যাই ওইখানে এইরকম সিচুয়েশনে পড়ে যাব, আমি জানতামই না যে ওইখানে রিয়াদ টাকা নিতে গেছে বা ওই আঙ্কেলও এসে রিয়াদকে টাকা দিবে, এগুলা অপু জানতোই না। অপু গেছে শাম্মী আহমেদকে ধরার জন্য, এটাই ওর উদ্দেশ্য, ওর আর কোনো উদ্দেশ্য ছিল না, ঠিক আছে? এখন এই 31 তারিখের রাতে থেকে সকাল 7টা পর্যন্ত এই সময়টাতে অপু গোপীবাগে ছিল, গোপীবাগ থেকে অপুকে অ্যারেস্ট করছে। আপনারা ডিবির কাছ থেকে খোঁজ খবর নেন, ওনারাই তো বলবে ওরা কোত্থেকে নিয়ে আসছে। না, গুড পয়েন্ট ভাইয়া। এই যে রিমান্ডে নিছে, আমরা জানি রিমান্ডের পরে কোর্টে উঠানোর পর একটা মেডিকেল রিপোর্ট জমা দিতে হয়। অপুর জন্য পুলিশ কোনো মেডিকেল রিপোর্ট জমা দেয় নাই। আমরা আবেদন করছিলাম মেডিকেল করার জন্য, সেটাও গ্র্যান্ট করে নাই। এই হচ্ছে অবস্থা। অপু
কারাগারে
দিয়েছে, রেকর্ড করেছে, এরকম কিছু বলেছে আপনাকে?
না, আমাকে ওইরকম কোনো কিছু বলে নাই, কারণ আমি অলরেডি অবগত যে অপু কোথায় ছিল বাসা থেকে। এটাই সত্যি। অপুকে তুলে নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওইখানে সারা রাত দফায় দফায় ওর ভিডিও ধারণ করছে, একটু একটু করে অ্যাড করছে এবং এই 14 দিন মানে মাথায় এসে সেটা ভাইরাল করছে। কেন করলো, এতদিন কেন করে নাই? এবং আপনারা প্রশ্ন করতে পারেন যে আপু আপনি এতদিন কেন এগুলো সামনে আনেন নাই? না, আমার পাশে কেউ ছিল না, আমি কাউকে চিনি না। এই যে মিডিয়া আপনারা সবাই সামনে আমার দাঁড়ায় আছেন, এতগুলো চ্যানেল, এগুলোকে তো আমারে ম্যানেজ করে দিছে অপুর দলের। যখন অপুর এনসিপির উপরে প্রশ্ন আসলো, যখন এনসিপির উপরে প্রশ্ন চলে আসলো, এনসিপির স্বার্থে চলে আসলো, তখন তারা আমাকে এখানে নিয়ে আসছে। আমি এতদিন এই কথাগুলো বলার মানুষ পাচ্ছিলাম না, আমি কাকে বলতাম?